হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ের একক কাজ নিয়ে। দেখো, আমরা কাজ একে দেখতে পাচ্ছি কি বনভোজনের দিনে কি কি খেলা যায়, এ নিয়ে তোমাদের সবার ভোটের মাধ্যমে সিদ্ধান্ত হলো দাঁড়িয়াবান্ধা, গোল্লাছুট এবং সাঁতারের আয়োজন, কানামাছি খেলা। শিক্ষক নির্দেশ দিল সাঁতারের জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে যাওয়ার জন্য। এবার তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখবে খেলার জন্য। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখো। তাহলে তোমরা কিভাবে প্রস্তুতি নেবে? দেখো, এখানে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি করবে, তুমি যা যা করবে তা এই কলামে হবে। এবং এখানে হবে তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি, তুমি এই কলামে তার কারণগুলি লেখার চেষ্টা করবে। দেখো, আমাদের এখানে লেখা আছে আমরা আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাক পরিধান করব অথবা সুইমিং ক্যাপ ও গগলস ব্যবহার করব। এছাড়াও লাইফ জ্যাকেটও তোমরা দিতে পারো। দেখো, এখানে আরামদায়ক পোশাকের কারণে সাঁতার কাটা অনেক সহজ হবে। এখন আমরা এখানে লিখব সাঁতারের শুরুর আগে হালকা ওয়ার্ম আপ করা, প্রয়োজনীয় শক্তি ও স্ট্যামিনা তৈরি করা। সুপ্রিয় শিক্ষার্থী, হালকা ওয়ার্ম আপ করলে আমাদের জন্য শরীরের মধ্যে এক ধরনের শক্তি তৈরি হয়, যার ফলে আমরা ক্লান্ত হব না। তাই আমরা কেন এটি করেছি সেখানে লিখেছি সাঁতার শুরুর পূর্বে ওয়ার্ম আপ করলে সাঁতারের সময় কেউ ক্লান্ত হয়ে পড়বে না। তারপরে দেখো, সাঁতার শুরুর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া। তাহলে আমরা এখানে লিখেছি সাঁতার শুরুর পূর্বে শারীরিক অবস্থা জানা থাকলে ঝুঁকি থেকে মুক্ত হওয়া যাবে। তাছাড়া তোমরা আরও পয়েন্ট এখানে অ্যাড করতে পারো, যেমন সাঁতারের পূর্বে লাইফগার্ডকে অবশ্যই এখানে রাখতে হবে, যদিও এটি আমাদের এখানে দেওয়া আছে। তাছাড়া তোমরা অভিজ্ঞ সাঁতারুকে সাথে নিয়ে সাঁতারে অংশগ্রহণ করতে পারো। এগুলিও তোমরা নতুন নতুন পয়েন্ট অ্যাড করতে পারবে। দেখো, লাইফগার্ডের উপস্থিতি নিশ্চিত করা এবং লাইফগার্ড গার্ডের নির্দেশনা মেনে চলা। হঠাৎ কেউ অসুস্থ হয়ে গেলে লাইফগার্ডের মাধ্যমে তাৎক্ষণিকভাবে উদ্ধার করা যাবে। কেন আমরা লাইফগার্ডের উপস্থিতি চাচ্ছি? হঠাৎ কেউ অসুস্থ হয়ে গেলে লাইফগার্ডের মাধ্যমে তাৎক্ষণিকভাবে উদ্ধার করা যাবে। তারপরে দেখো, সাঁতারের পূর্বে চোখ, চুল ও মুখ সুরক্ষা দেয় এমন গিয়ার পরা। গিয়ার সাঁতার শেখার প্রক্রিয়াকে আরও বেশি সুবিধাজনক ও নিরাপদ করবে, তাই আমরা গিয়ার পরার ব্যাপারে উদ্বুদ্ধ করব। আসলে আমার মনে হয় তোমরা এখন এগুলি পারবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা কাজ টু নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আগামী দিনের প্রত্যয় ব্যক্ত করে এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।